করছে। কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ থাকবে, আপনারা রাজনৈতিক সরকার না, যার ফলে পাঁচই অগস্টের পূর্বের চেয়ে বর্তমানে কিন্তু ঢাকায় ট্রাফিক যানজট বাড়ছে, বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি, পাশাপাশি এই অবকাঠামোর সাথে যোগাযোগের সাথে একটা দেশের উন্নয়ন এবং মানুষের জীবনযাত্রা নিবিড়ভাবে সম্পর্কিত। এই ট্রাফিক জ্যামের কারণে বসে থেকে মানুষের মেজাজ খিটখিটে হয়, অ্যাক্সিডেন্ট ঘটে, পরিবারের সাথে গিয়ে ঝগড়া করে। কাজে এই ট্রাফিক জ্যামের একটা বহুমুখী প্রভাব মানুষের মধ্যে পড়ে। সুতরাং এই ঢাকাকে কত মেয়র আইলো গেল, কত বিশেষজ্ঞ ফর্মুলা দিল তিলোত্তমা নগরী করবে বলে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম এটাকে একটা বিষাক্ত নগরীতে পরিণত করেছে, একটা অবাসযোগ্য নগরীতে পরিণত করেছে। দু হাজার সাত সালে যেখানে ঢাকায় গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় সাত কিলোমিটার, এই চব্বিশে এসে সেই গতি কমে এসেছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার। তাহলে দেশ এগিয়ে যাচ্ছে, প্রযুক্তিতে আমরা আগাচ্ছি, ঢাকায় তো আমরা ট্রাফিক জ্যামে আটকে রয়েছি, আমাদের জীবনযাত্রা তো ট্রাফিক জ্যামের মার প্যাচি ধুকে ধুকে মরছে। কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ থাকবে, আপনারা রাজনৈতিক সরকার না, যার ফলে যে কোনো ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা কঠোর পদক্ষেপ নিতে পারবেন। এই যে ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য, এই যে বিভিন্ন জায়গায় যে দখলদারি, এগুলো বন্ধ করে এই পরিবহন খাতকে একটা শৃঙ্খলায় নিয়ে আসেন। ট্রাফিকের যানজট নিরসনে বিশেষজ্ঞদের মতামত নিয়ে পদক্ষেপ নিন। আপনি একটা বিষয় লক্ষ্য করছেন বোধহয়, পাঁচই অগস্টের পূর্বের চেয়ে বর্তমানে কিন্তু ঢাকায় ট্রাফিক যানজট বাড়ছে। বিদেশি বন্ধুরা প্রায় প্রায়ই বলে যে হেভি যানজট। আমরা প্রত্যেকটা মিটিং এখান থেকে গেলে গুলশান ডিপ্লোম্যাটিক জোন দেরিতে হয়। তো এইটার কারণটা কি? এইটা কি মানুষকে বিষিয়ে তোলার জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ করছে, নাকি প্রকৃত কোনো কারণ রয়েছে? এইটা সরকারকে খুঁজে বের করতে হবে। আজকের পরিষ্কারভাবে আমরা এই সরকারকে বলছি, শুধুমাত্র একটা নির্বাচন করার জন্য, একটা ভোট করার জন্য এতগুলো মানুষ জীবন দেয় নাই, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাই নাই। আমরা এই দানবীয় রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন করে একটা মানবিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই। সেই পুনর্গঠনের অংশ হিসেবেই এই পরিবহন খাতকে আজকে এই জাতীয় কমিটির নেতৃবৃন্দ পুনর্গঠন করবে, সেই আশাবাদ আমরা রাখি। বিভিন্ন কমিটি হয়েছে, শিক্ষা সংস্কার, সংস্কৃতি সংস্কার, জনপ্রশাসন সংস্কার। এই গণপরিবহনে সরকারের উদ্যোগে কোনো কমিশন না হলেও আপনারা মালিক, শ্রমিক, সাংবাদিক, বিশেষজ্ঞরা মিলে যে কমিটি করেছেন, আশা করি আপনারা একটা সুন্দর প্রস্তাবনা সরকারের কাছে আপনারা দিবেন।
একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, সয়াবিন তেলের দাম এক লাফে আট টাকা বাড়িয়ে দিয়েছে। এখন আমি গতকালকে বাণিজ্য উপদেষ্টাকে বলেছিলাম, এইটা কি করলেন, এক লাফে আট টাকা দাম বাড়াই দিলেন। বলছে ভাই আমরা কি করব, বিশ্ববাজারে ছাব্বিশ পার্সেন্ট তেলের দাম বাড়ছে, বাংলাদেশে যদি আমরা ওইটার কম্পেয়ারে বাড়াই, বাড়ান লাগবে পঁচানব্বই টাকা, আমরা বাড়িয়েছি আট টাকা। কারণ আর ওই সয়াবিন তেলের ইম্পোর্টারের দুটো বড় প্লেয়ার বসুন্ধরা এবং এস আলমের উইকেট পড়ে গিয়েছে। এস আলম দেশ থেকে ভেগেছে। বসুন্ধরার এই ভূমিদস্যু মাফিয়া লুটপাটকারীদের বিরুদ্ধে আজকে দুদক থেকে শুরু করে money laundering unit B F I U Bangladesh ব্যাংকের তদন্ত করছে। কাজে এই দুটো মাফিয়ারা বাজারে একটা সংকট কিছুটা তৈরি করেছে এইভাবে, এবং খুচরা বিক্রেতা থেকে শুরু করে অনেকেই বাজার থেকে তেল চকির নিচে মাটির নিচে লুকানো শুরু করেছে। বাজারে একটা ক্রাইসিস তৈরি হয়েছে। দামটা যদি না বাড়াই আরো ক্রাইসিস তৈরি হবে। কিন্তু আমি বলতে চাই, এই সময় এই দুঃসাহস কারা দেখায়? দোকান থেকে গোডাউন থেকে মাল সরিয়ে বাজারে কৃত্রিম ভাবে এই সংকট তৈরি করবে, এই দুঃসাহস কারো দেখানোর কথা নয়। আপনারা যদি সিন্ডিকেটের কাছে নত স্বীকার করেন, আগামীতে আপনাদেরকে আরো পস্তাতে হবে। আপনাদের উচিত ছিল সয়াবিন ইম্পোর্ট করে ছয়টা কোম্পানি, টিকে, দাদা গ্রুপ, সিটি গ্রুপ, বসুন্ধরা ইসলাম, এরকম ছয়টা, আরো যে সমস্ত খাদ্য পণ্য যারা আমদানি করে এখানে উন্মুক্তভাবে প্রতিযোগিতামূলকভাবে আরো কয়েকটা কে আপনার সুযোগ দেওয়া দরকার ছিল, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এই আমদানিগুলো করতে পারি। খাদ্য চালের মজুদ, গমের মজুদ ফুরাচ্ছে, আমরা জানি না সরকার এইটা প্রতিকারের কি ধরনের ব্যবস্থা নিচ্ছে কি নিচ্ছে না। কারণ সরকার আমার মনে হচ্ছে ম্যানেজেরিয়াল ক্যাপাসিটিতে তারা ফেল করতেছে ওয়ান বাই ওয়ান, যার ফলে এই সরকারকে ঘিরে আমাদের যে একটা বড় ধরনের আশা আকাঙ্ক্ষা ছিল, জানি না সেটা কতটুকু পূরণ করতে পারবো। কিন্তু লক্ষ্য করেছেন আপনারা, বিএনপি, জামাত থেকে সমস্ত রাজনৈতিক দল, নাগরিক সমাজ বারবার বলছে, একাত্তরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম রাষ্ট্র গঠনের জন্য, নব্বই আমরা এই রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা সুযোগ পেয়েছিলাম রাষ্ট্র গঠন করার জন্য, এই আমরা তৃতীয়বার আরেকটা সুযোগ পেলাম। কাজী এই তিন নম্বরের এই সুযোগকে আর ব্যর্থ হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক এই সরকারকে সফল করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা এই সরকারকে দিয়ে পূরণ করতে হবে। নির্বাচনের জন্য খাওয়া দাওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে।
শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল না, যদি আমরা পাঁচই আগস্ট হটাইতে না পারতাম পাঁচ বছর ক্ষমতায় থাকতো না। তাহলে যদি দুই বছর থাকে, দেখেন না দুই বছরে তারা কি করতে পারে। আগে নির্বাচনের জন্য অস্থির নানান ধরনের কথাবার্তা বলে সরকারের অনেকের মনোবল দুর্বল করে দেওয়া হচ্ছে। কারণ সরকার এখন ভাবতেছে আমি যে সংস্কার করব আমি কতটুকু করতে পারবো, আমি কতটুকু যেতে পারবো, রাজনৈতিক দল, পরিবহন মালিকরা, শ্রমিকরা আমাকে কতটুকু সমর্থন দিবে বা দিবে কিনা। কিন্তু আমরা সরকারকে বলতে চাই, রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা না। রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পাঠ, সংগঠন পরিচালনা। রাষ্ট্র একটা রাজনৈতিক সংগঠন, এখানে রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক প্লেয়ারদের দরকার। দক্ষ অভিজ্ঞ প্লেয়ারদেরকে নিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তাদের মতামত নিতে হবে। রাষ্ট্র পরিচালনায় আপনার যেমন এই ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের বিভিন্ন জায়গায় প্রতিনিধি দিচ্ছেন, সংস্কার কমিটিতে রাখছেন, ছাত্রদের পরে শ্রমিকদের আপনাদের গুরুত্ব দেওয়া দরকার ছিল। পৃথিবীর ইতিহাসে, এই সভ্যতার ইতিহাসে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে শ্রমিকরা সবখান থেকে উপেক্ষিত। শ্রমিকদের মূল্যায়ন করতে হবে। মালিকদেরকে আমরা বলবো, শ্রমিক এবং মালিকের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলে, ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলে মাফিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হবে। মালিক না থাকলে শ্রমিক বাঁচবে না, শ্রমিক না থাকলে মালিকের ব্যবসা বাণিজ্য চলবে না। তাই আমি আজকে ধন্যবাদ জানাই এই কমিটির নেতৃবৃন্দকে, তারা মালিক এবং শ্রমিকদেরকে একই কাতারে নিয়ে এসেছে। কোন পরিবহনের শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, পরিবহন খাতে নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট বন্ধ করার জন্য। এবং আপনাদেরকে বলতে চাই, গণ অধিকার পরিষদ সহ এইখানে ব্যারিস্টার সারোয়ার ভাই বক্তব্য রেখেছেন, আমাকে বলছেন একদিন আগে আপনাদের।